রে।
মশলা দেখা যাচ্ছে।
আমি খেলবো, আমি খেলবো।
দাঁড়াও।
মাছ পড়ো, পড়ে দাঁড়াও।
হ্যাঁ, তুমি যদি দিতে পারো তাহলে তোমার জন্য বড় পুরস্কার আছে, মুগরির ঠ্যাং।
হ্যাঁ দাঁড়া, আরো সামনে।
হ্যাঁ, মুগরির ঠ্যাং, দাঁড়াও।
কিন্তু আমি লাভ করা পারবো না।
এ আমি দূরে লাঠি কেটে আসি।
ওই পাবে বান্ধে থিবে, এই পাবে।
জল পানি, জল জল ডাঙা রে, জল ডাঙা শুরু করছে যা।
এটা আমার সিরিয়াল।
এই যা দাঁড়া, ফার্স্ট দে দাঁড়া।
এ তিন থাকতে রে।
এ ফোনে হচ্ছে রে।
হচ্ছে।
জয় চিপস আনলে হয় না।
বাইরে ললা গেলে
আর তোরে কেন নিচ্ছে? আমরা নজর দিয়েছি জয়ের সাথে পারতে
এ দাঁড়াও, আসিচ্ছি, দাঁড়াও।
মাথা না
হ্যাঁ, কি হলো?
এ পাশে আবার আনকি।
হ্যাঁ, নিয়ে তুমি চলো।
হ্যাঁ,
তোমার কখন যাবা?
এই যে দেখো,
ভূত জানি লাগে না, এক্সিডেন্ট লাগে আবার।
আগে খুশিলাম।
এ খাটে ঘুরে গেল রে, খাটে দাও, খাটে দেন।
এ খাইটা কুটি গেল। এ কানা এটা রে।
আরে যা দোষে ওটা গেল। এ হেডি
ইয়ার সাহেবরা
যা দেখা যাচ্ছে।
এটি এটি এই মতো।
চুপ চুপ। হাতে জানে ওর চুপ দুই না কেন। এটা তো আর হচ্ছে কে?
আয় তুই আরো পিছা।
এ পিছন দিকে যা, হে ওর থাকি কে? লাইনত দাঁড়া, লাইনত দাঁড়া, আগে এই লাইনত দাঁড়া। হ্যাঁ, এ এটি দাঁড়াও, এটি এটি সবাই এটি দাঁড়াও। এ তুমি এটি থাকো।
আরে মুন্টুর মতো হাত বাই করো।
এ মুন্ডু মতো হাত বার করে। এ দাঁড়াও, এ কুটি গেল মামা, কুটি গেল। কি আসছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি আসো,
মারমো।
তারপরে
এ তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি দাঁড়াও।
তুই খেলার আগে পাই গেলি।
এ কুটি হে, কুটি রে, তাড়াতাড়ি এসো।
আমার
আর কুত্তা
এ শালা তুই তো খারাপ রে।
তুই পরে দিব না খেলা।
পরে পরে খাই নে, সিরমা আগে, সিরমা আগে, সিরমা আগে যন্ত্রণা পাবে তো। জিম যন্ত্র এটা তুমি দিয়ে হয়ে যাবে।
এই খেলবি না কেউ, দেখ আমার ক্লাব দিয়ে খেলবে না।
হয়, এটা তুমি ধরে থাকো। আস্তে লাভ দিও, পায়ে জানি কিছু ঢুকে না। আর বুঝে বুঝে শুনে তারপর লাভ দিবা। হ্যাঁ, করবো, তারপর লাভ দিবা।
এ কুটি রে, হাতটা না ছুরি তো খুঁজিচ্ছি পাচ্ছি না আমি।
মামা
মামা মামা।
ওই মর্দা এ ফিরে জিতা চাই মর্দা।
এ খেলবা? হ্যাঁ যাও খেলো। এ কে কে কয়জন আছে গুনো তো দেখি, গুনি। এ দাঁড়া, তুমি দাঁড়াও। 1 2 3 4 5 6 7 8 9 10।
11
এ কুচ্ছি গেল এটা আবার।
11।
11। এ এক হ্যাঁ ডাক পানি আহে, পানি আহে থেকে পানি মেরে দে।
তাল গাছ
এ দাগ থাক, লাইক বললা, দাগ লাইক বললে লে খালি খালি এবার পার হবু, খালি এবার পার হবু।
এ দামে গলা নিয়ে ওই সোজাই হলে হইব।
এই শালা তুই যদি না ভাই হুমন্দি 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 না জিতলে তোর খবর আছে।
হুমন্দি এবার জিতা চাই হুমন্দি।
এ একজন করে নাম কো, হাত আলো করবার নাম কো। এ তুই কো, তোর নাম কি?
আরিয়া আরিয়া জান্নাতি
হ্যাঁ তোমার নাম কি? এ তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম কি? এ তোমার নাম কি? এ তোমার নাম কি? এ তোমার নাম কি?
বাবলি
হ্যাঁ তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তুই তো আরাফাতের শেষে পড়ছিস রে। এই রেডি শুরু।
এই পকেট তার বের কর।
বুঝা কিন্তু, মানে যখন আমি কম মামা, এই আমাদের জায়গায় না কেউ, যখন কম মামা এ মোর লাভ মারবা, যখন মামা কমো তখন এ মোরে লাভ মারবা, আর যখন চিপস করবো তখন এ মোরে লাভ মারবা।
সঙ্গে করবা এখনই কে
আচ্ছা হ্যাঁ
কথা বুঝো, ওই যে তাকাও, কথা বুঝবা।
এই যে সঙ্গে থাকো,
হ্যাঁ বুঝো। আচ্ছা প্রথম 2 মিনিট, প্রথম বলতে কি প্রথম 2-3 বার আমি দেখবো যে পারে কিনা।
ভাঙিস না,
7 সেকেন্ড থাক।
হ্যাঁ মামা দেরি করা হবে না কিন্তু, সাথে সাথে লাভ মারা লাগবি।
কথা
হ্যাঁ দেরি করা হবে না, সাথে সাথে।
লাভ দিবা, জোরে লাভ দিবা।
খুলে পরে আউলে ঘুরে ঘুরছে।
আচ্ছা তাহলে চিপস, তাহলে মামা বলে এমুরো আর চিপস করলে এমুরো, এখন বুঝো? হ্যাঁ বুঝো কিন্তু।
চিপস মামা চেনাই আছে।
আল্লাহ, একবার পাউডার করে।
মামা চিপস, মামা এ চিপস, এ মামা রে, এই পাগলি বুড়ি হয়ে গেছে। এ পাগলি পাগলি তুমি বুড়ো আসা, তোমাকে এটা দেওয়া হবে, এটা এসো, এটা দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি একটা।
এটা ছিঁড়ে দেবো, এটা ছিঁড়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি, এটা এসো,
ও আর আছে
এটা দাঁড়াও, এটা দাঁড়াও, এটি এসো, এটা এসো, এটি দাঁড়াও।
10টা আছে।
আর তুমি এর থেকে এটা নিয়ে চলে যাও, ধরো যাও, তোমার
আবার খেলা দিবা।
না না না,
তুমি বসে থাকো, খেলা দেখো।
তোমার খেলা আবার পরে।
হ্যাঁ হ্যাঁ খেলা হুন দিচ্ছি তারা শিখি।
এটি বসো না, এটি বসো।
হ্যাঁ হোমন্দি দেখাই করবো।
এই দাঁড়াও সবাই দাঁড়াবা, কেউ কেউ মিস করবে না।
সকলে ফেল করে আগে ভাগে খাবার যাবি।
হ্যাঁ বুঝো?
কি বুদ্ধি।
হ্যাঁ চিপস মামা, চিপস মামা, মামা। এ আল্লাহ, ওর থেকে মামা ছিঁড়ে লাও, ওর থেকে মামা ছিঁড়ে লাও।
কি আল্লাহ, এটা ফাঁপ সেকেন্ডের বলে।
হ্যাঁ
ও সবজি
হ্যালো চিপস মামা,
আব্দুল্লাহ গেছে।
চিপস মামা, চিপস। এ তোমরা এক পাও দিয়ে পার হোক এবারে, এক পাও দে, এক পাও দিয়ে পার হওয়া হবার লয়, মানে দুই পাও দিয়ে লাভ মার পার হওয়া লাগবে।
বাবলি বাবলি
দে আর ইনকে ইনকে নিয়ে করে পার হওয়া লয়, আরে ইনকে ইনকে করে আসবো তা হওয়া লয়, ইনকে করে আসা লয়, ইনকে লাভ মারা লাগবে। হ্যাঁ হ্যাঁ বুঝা কিন্তু। এ মামা, এই শালা দেরি করিস কে? হে দেরি করা হলো তো।
পকেটে তার দেয় কর।
চিপস মামা, এ চিপস, এ কুটি মামা রে। হ্যাঁ আচ্ছা লাও। হ্যালো কে বলছেন ভাই? লাইক করে দেন মামা। হাই রে, এ এ হাই রে, এ যাও যাও যাও, লাইন ধরো, লাইন ধরো। বুঝতে পারছি, বুঝতে পারোনি তোমরা, বুঝতে পারোনি, আমি বুঝছি।
হয়নি আমার হয়নি।
এ হয়নি, এটা হয়নি, হালা তো খেলিস নি। শালা ভুল।
নজর
এ দাঁড়া দাঁড়া, শালা যাস কে রে, যাস কে রে, তো দাঁড়াবে বলছি, যাস না, ভুল করিস কে?
যাস না।
এই বসে ভুল করলে পরে কি করবো বলে মামা? তাও তো গেলু এটা।
দুইজন গেছে আইএম কায়।
হ্যালো দুইজন সিরিয়ালের থেকে
নাও একটা
লে শালা লে সিরিয়ালে। হ্যাঁ দুইজনে দূরে।
দুজনে দিলে এই সরে যায় দুজন।
হ্যাঁ যা যা সরে, এটা দিয়ে যা, এটা দিয়ে যা, ওটা তোকে আবার দিবি নাকি রে?
ওরা উইলতে পারলা
হ্যালো আবার শুরু কিন্তু। চিপস
না।
মামা, চিপস মামা, চিপস মামা, মামা,
ভাই রে তুই খা। দা খাওয়া দা। দি করো। দাও ভাই, ভাই ভাই দাও, ভাই দাও।
হয়নি।
ভাই দাও।
এ মামা, চিপস চিপস মামা, চিপস চিপস মামা, চিপস মামা, মামা, চিপস
ভাই দাও। নাও ভাই নাও, ধরো ভাই।
এ সত্য।
মামা, চিপস চিপস মামা,
এই বেশি বাসি পাইছে।
হ্যাঁ কেউ
মামা, চিপস মামা, মামা, চিপস। এটা মরে না করে? এ চিপস, এ মরছে, কে মরছে? এ মরছে।
এ কে মরছে? তুমি মরছা?
না, আমি পড়ছি।
তুই মরনি? হ্যাঁ হ্যাঁ, ওই পড়ছে মরেনি, তুই মরছিস, ধর যা যা যা। তুই পড়ছে মরেনি। এ অত আগে আসিস কিসব? হ্যাঁ বড় চল মামা। এ চ্যাংরা, তুমি উনকে দেরি করে আসো কে? চিপস মামা, চিপস মামা, মামা চিপস, চিপস মামা, চিপস মামা, চিপস মামা, মামা। এ বাবলি গেছে, বাবলি গেছে। এ পরে লিও নি, আচ্ছা পরে লিও নি, ওটা থুয়া লাগবে এটা।
পাঁচজন দে।
এ তাহলে কি আর কটা আছে? 5 জন আছে। তাহলে একটা আমার জন্য চিপস।
পরে
এবার সিগন্যাল একটাই শেষ, যাই দেরি করে পারবি তাই চলে যাবি। তাই আর চিপস পাবে মামা, চিপস মামা।
সাজিদ গেছে, সাজিদ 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 দেরি করে গেছে, এবারও দেরি করে আছে।
দেরি করে গেছে, এবারও দেরি করে গেছে,
দেরি করে গেছো তুমি?
জি।
আসো সাইড হয় আসো, পরে ওটা থোয়া লাগবে, ওটা টাকা নাই।
এ মা আসলে দাঁড়াও।
এ চিপস মামা, মামা, এ শালা সর। এ চিপস মামা, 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 চিপস, চিপস, চিপস। হ্যাঁ সরো। এ যারা যারা পাওনি তারা সাইড হও, এই সাইড আসো।
হ্যাঁ, এই সাইডে।
কে পাওনি? এ তিনজন। এই শালা তুই আস কে?
এই খাইয়ে দেয় আবার হইছে।
আব্দুল খাসে বারে।
এ চিপস
এই গেছে, গেছে সাইড।
সব শেষ। এ যারা যারা পাওনি এটা আসো। কে পাওনি এটা আসো।
হ্যাঁ ঠিক আছে।
এ ফাটছে কি না?
এ তুমি কি করলে?
ওরা ওরা পাড়া ফাটছে কি?
এ ফার্স্ট কে? এটা আসো। তুমি থার্ড,
ওরা দিকে তুমি
তুমি থার্ড।
আমি সেকেন্ড।
ও সেকেন্ড টেকেন্ড থার্ডটা যা আছে সব একই মাল পাবি। হ্যাঁ এ কে? আর সেকেন্ড। আরে তুমি ধরো।
ফাটছে কি চিপস পাবি নাকি?
এ সেকেন্ড কে?
আমি সেকেন্ড।
তুমি এর দাও, এর হলো কে? তুমি এটা লিবা।
এই ফাটছে করে চিপস দিব।
হ্যাঁ হ্যাঁ, এত তোমার ফার্স্ট, এ ফার্স্ট।
হ্যাঁ তাই তো। এই খাইছু খাইয়ে দে মাপ ধরি।
এ তোমার এটা। আরে আরেকটা কে তুমি?
আরে ফাত, আরে ফাত একটা,
হ্যাঁ শেষ।
আরে কাগজ দাও।
আরে ফাত একটা।
এ ধর শালা কইস না কে?
দেখো আমার স্টিকার।
তাহলে খেলা।
তারে
এ এটা দাঁড়াও, তোমার দর্শক আমাকে একটা পুরস্কার দেখাও। আরে
বিস্কুট।
এরা তো খাইয়ে দেয় সব ফ্রি, এরা দাও পারে দর্শক দেখা পারে।
ক ক ক চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন, কমেন্টে এসে কয়ে দেন কেঙ্কা লাগলো। আচ্ছা, সালাম দাও, ধন্যবাদ। লাইভ শেষ।
এই নেমো খারাম।